ইংরেজি শিখতে কিন্তু বেশি জিনিসের দরকার নেই, খুব অল্প জিনিস লম্বা সময় যাবত প্র্যাকটিস করতে হয়। আপনারা যারা দুর্বল আছেন, একদম অতি দুর্বল, বাক্য তৈরি করতে পারেন না কিংবা বোঝেন না এক্স্যাক্টলি কোন সাবজেক্টের পর কোন ভার্ব ব্যবহার করতে হবে, টেন্সের ব্যবহারে আপনাদের ভুল হয়, বাক্য তৈরি করতে গেলেই সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব এগুলোতে ভেজাল লাগে, আপনাদের জন্য দারুণ একটা গাইড আমরা বানিয়েছি, that is call English Foundation Mini Guide. এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এই মিনি গাইডটা আপনি একদম বিনামূল্যে পাবেন আমাদের পক্ষ থেকে গিফট। সো আমরা একটু দেখে নিব যে আজকের এই গাইডটা আমরা কিভাবে সাজিয়েছি এবং আপনাদের জন্য এখানে কি কি থাকছে, কি কিভাবে আপনারা প্র্যাকটিস করতে পারবেন এবং বাক্য তৈরিটা কতটুকু ক্লিয়ার হবে এখান থেকে। আমরা কিন্তু অনেক জিনিসপত্র এই গাইডের মধ্যে রাখিনি, বেছে বেছে সেই জায়গাগুলোই টাচ করা হয়েছে যে জায়গাগুলোতে আপনি প্রবলেমে ভোগেন এবং যে জায়গাগুলো খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা বাক্য তৈরি করতে গেলে আপনার দরকার। সো এখানে আমাদের আছে ভার্ব পরিচিতি, প্রত্যেকটা ভার্ব দিয়ে বাক্য তৈরি, am is are was were do did does, তারপর can could shall should may might, অর্থাৎ অক্সিলারির একদম চোদ্দ গোষ্ঠী উদ্ধার হবে আমাদের এই শিট থেকে। সেগুলোতে আপনি প্রশ্ন কীভাবে তৈরি করবেন এবং প্রত্যেকটা ভার্ব দিয়ে আলাদা আলাদা চারটা করে ভার্সন দেওয়া আছে। পজিটিভ বাক্য অর্থাৎ কীভাবে হ্যাঁ বোধক বাক্য তৈরি করবেন, কীভাবে না বোধক বাক্য তৈরি করবেন, ঠিক আছে, আমরা সেগুলো একটু পরেই দেখব। ঠিক এই যে দেখেন, প্রথমে আমরা বেসিকটা দিয়েছি, একটা টপিকের বেসিকটা সুন্দর করে বোঝানো আছে, ঠিক যেভাবে আমরা ক্লাস নিই সেই রকমভাবে কিন্তু এই শিটটাকে, এই গাইডটাকে সাজানো এবং প্রত্যেকটার বেসিক দেওয়ার পর এই প্রত্যেকটার আবার এক্সাম্পলসগুলো খুব সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে। দেখেন পার্থক্য করে দেওয়া আছে, প্রেজেন্টে কেমন হবে দেখতে, পাস্টে দেখতে কেমন হবে। এই পুরো ব্যাপারটা যখন একবার আপনি পড়বেন ইজিলি কিন্তু আপনি বুঝে যাবেন যে এটা থেকে এটার পার্থক্য। এবং পাশাপাশি আমি যদি নিচের দিকে একটু দেখাই, এই যে যেমন এরকম করে একটা ছক দেওয়া আছে যেখানে চারটা ভার্সন দেওয়া আছে, লাইক পজিটিভ বাক্য, নেগেটিভ বাক্য, পজিটিভ কোশ্চেন, নেগেটিভ কোশ্চেন, অর্থাৎ একটা বাক্যকেই চারটা ভাগে চারটা ধাপে কিভাবে পরিবর্তন আপনি করতে পারবেন। এবং আরও মজার ব্যাপার যদি একটু বলি, নিচের দিকে দেখেন কত কত এক্সাম্পলস আমরা সেট করেছি। ওই উপরে যা দেখালাম আমরা একটা ছকের মধ্যে, সেইটার উপরে পূর্ণাঙ্গ বাক্য এখানে এক্সাম্পলস আকারে বাংলা এবং ইংরেজি সহ ছবি সহ দেওয়া আছে কালারফুল ওয়েতে। আর ধরেন আপনি এই বাক্য প্র্যাকটিস করলেন চারটা করে ভার্সন, এখন আপনার তো বাসায় প্র্যাকটিস করতে হবে, সেটার জন্য কিন্তু নিজে চেষ্টা করুন। এর আমরা অনেকগুলো বাক্য আপনাকে অলরেডি দিয়ে ফেলেছি, দিয়ে রেখেছি। এই বাক্যগুলোকে আপনি একটা বাক্যকে চারটা করে ভার্সনে রূপান্তর করে প্র্যাকটিস করতে পারবেন। তাহলে আপনার জন্য কি হবে, যখন আপনি বেসিক দেখলেন, আপনি দেখলেন এক্সাম্পল দিয়ে পার্থক্য দিয়ে দিয়ে বুঝলেন যে এটার সাথে এটার ডিফারেন্সটা কোথায়, আপনি নিজে চর্চা করলেন, ট্রাই করলেন, এবং শেষে এসে আপনি এক গাদা এক্সাম্পল যখন নিজে নিজে ট্রাই করবেন তখন আর ইনশাল্লাহ এই সেন্টেন্স মেকিংয়ে আপনার কোনো প্রবলেম হবে না। এইভাবে কিন্তু প্রত্যেকটা টপিক সুন্দর করে গুছানো। এই যে দেখেন কত কত এক্সাম্পলস আমরা সেট করে রেখেছি এখানে, প্রত্যেকটা ছবি দিয়ে কালারফুল ওয়েতে কিন্তু গুছানো, ঠিক আছে। এবং আমরা টেন্সের পার্ট রেখেছি। আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, উপরের দিকে গেল দেখেন, এখন দেখেন এই গাইডটা আপনি পড়লেন, পড়ার পর মনে হলো এই জায়গাটা আমি বুঝতে পারছি না, কিংবা এই জায়গার উপর একটা ক্লাস হলে মনে হয় সবচেয়ে ভালো হতো, একটা ভিডিও ক্লাস। এটার জন্য কিন্তু এই সহজ করার জন্য দারুণভাবে আমরা এখানে করেছি কি, এই বাক্য তৈরির উপর প্রত্যেকটা লেসনের সাথে এরকম ক্লাস অ্যাড করে দিয়েছি। অর্থাৎ আপনি যদি পিডিএফ এর উপরে যে পিডিএফটা পাবেন, এই যে এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলেই কিন্তু আপনি একদম ইউটিউবের একটা ক্লাসে চলে যাবেন, যেই ক্লাসগুলো এই টপিক উপরে যে টপিক দেওয়া আছে সেই টপিকের উপর সুন্দর করে বানানো হয়। আমি এসে আপনাদেরকে পড়াবো অথবা মিম ম্যাম এসে পড়াবে। তাহলে একসাথে আপনি কি কি পাচ্ছেন? একসাথে শিট পাচ্ছেন, অনেক অনেক প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছেন, অনেক ভ্যারিয়েশন দিয়ে কালারফুল একটা গাইডলাইন পাচ্ছেন এবং প্রত্যেকটা লেসন ওয়াইজ এরকম কিন্তু ক্লাস পাচ্ছেন। আর কি লাগে শেখার জন্য? আর কিছু লাগবে? আপনি ট্রাই করে দেখুন, এটা এত বেশি ইফেক্টিভ হবে আপনার জন্য, আপনি আসলে চিন্তাও করতে পারবেন। এখানে প্রশ্ন বানানো আমরা শিখিয়েছি, মানে কত কালারফুল একটা শিট, কত কালারফুল একটা গাইড আমরা তৈরি করেছি। এবং এই প্রত্যেকটা লেসন কিন্তু আমাদের নিজের হাতে তৈরি করা, অর্থাৎ আমরা নিজে যেভাবে পড়াই ঠিক সেইভাবেই নিজের হাতে এটা তৈরি করেছি। তার মানে আপনি কিন্তু আমাদের ক্লাস যদি পছন্দ করেন, এই গাইডটা আপনার জন্য ফরজে আইন, মানে অনেক অনেক বেশি উপকৃত হবেন আপনি গাইডটা ডাউনলোড করলে। গাইডটা ডাউনলোড করার জন্য কি করতে হবে? খুব সিম্পল একটা কাজ, কমেন্টে অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের একটা লিঙ্ক দেওয়া থাকবে, একটা রেজিস্ট্রেশন লিঙ্ক, সেখানে গিয়ে ক্লিক করে আপনি আপনার তথ্যগুলো দিবেন, আপনার নাম, আপনার বয়স, আপনি পেশা, এরকম কিছু তথ্য দিতে হবে। তথ্যগুলো দেওয়ার পর আপনি সাবমিট করার সাথে সাথেই রেসপন্সের ডাউনলোড লিঙ্কটা কিন্তু ভেসে উঠবে। সেখানে ক্লিক করলে আপনি এই কালারফুল যে গাইডটা আছে, এই গাইডটা ফ্রিতে বিনামূল্যে পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। সো আর দেরি কিসে, দ্রুত ডাউনলোড করে ফেলুন এবং উপভোগ করুন আমাদের এই দারুণ মিনি গাইড।